ইতিহাস জুড়ে মানুষ বরাবর স্বপ্ন দেখেছে একটি আদর্শ পৃথিবীর, যেখানে থাকবে না অভাব, থাকবে না লড়াই, থাকবে শুধু শান্তি আর প্রাচুর্য। কিন্তু যদি সেই প্রাচুর্য একদিন আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়? সাল উনিশশো বাহাত্তর, বিজ্ঞানী জন বি ক্যালহাউন এমনই এক পরীক্ষা শুরু করেছিলেন যার নাম Universe টোয়েন্টি ফাইভ। এটি ছিল এক বিশাল ধাতব কাঠামোর ভেতর বানানো ইঁদুরের উপনিবেশ। আয়তন ছিল প্রায় দুই মিটার বাই দুই মিটার আর উচ্চতা দেড় মিটার। ভেতরে সাজানো ছিল অসংখ্য ছোট ঘর, যেন ক্ষুদ্র ক্ষুদ্র অ্যাপার্টমেন্ট। আর সেখানেই ইঁদুরেরা থাকতে পারত আর জন্ম দিতে পারত ছানাও। খাবার ছিল অফুরন্ত, বিশেষ কন্টেনারে রাখা থাকত পুষ্টিকর খাদ্য, যা শেষ হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। জল পাওয়ার জন্য ছিল একাধিক ওয়াটার ডিসপেন্সার, যে কোনো ইঁদুর যে কোনো সময় জল পান করতে পারত। পুরো জায়গাটা ছিল একেবারেই নিরাপদ, বাইরে থেকে কোনো শত্রুর প্রবেশাধিকার ছিল না, না কোনো বিড়াল, না কোনো কুকুর, এমনকি কোনো রোগ জীবাণুও নয়। তাপমাত্রা আর আলো রাখা হয়েছিল নিয়ন্ত্রিত মাত্রায়, যাতে পরিবেশ থাকে একেবারে আরামদায়ক। Universe টোয়েন্টি ফাইভ ডিজাইন করা হয়েছিল প্রায় তিন হাজার আটশো ইঁদুর রাখার জন্য, কিন্তু সর্বোচ্চ জনসংখ্যায় পৌঁছানোর আগেই ঘটেছিল এক অপ্রত্যাশিত ঘটনা। সংক্ষেপে, Universe টোয়েন্টি ফাইভ ছিল এক নিখুঁত স্বর্গরাজ্য। না ছিল অভাব, না ছিল শত্রু, ছিল শুধু অফুরন্ত প্রাচুর্য। কিন্তু সেই প্রাচুর্যই শেষ পর্যন্ত নিয়ে এসেছিল এক অপ্রত্যাশিত পরিণতি। চলুন তবে দেখি কিভাবে এক স্বপ্নের স্বর্গরাজ্য ধীরে ধীরে এক অজানা গন্তব্যের পথে এগিয়ে গেল। ফেজ এ, অভ্যস্ত হওয়া। প্রথম কয়েক মাস ইঁদুরেরা নতুন পরিবেশে অভ্যস্ত হয়। ধীরে ধীরে প্রথম প্রজন্ম জন্ম নিতে শুরু করে। সমাজ শান্তিপূর্ণ, কোনো দ্বন্দ্ব নেই, যেন এক আদর্শ স্বর্গরাজ্য। ফেজ টু, দ্রুত বৃদ্ধি। একশো দিনের পর শুরু হলো জনসংখ্যার বিস্ফোরণ। প্রায় প্রতি পঞ্চান্ন দিনে ইঁদুরের সংখ্যা দ্বিগুণ হতে লাগলো। তারা কাজ ভাগাভাগি করে নিল। কেউ আশ্রয় তৈরি করলো, কেউ খাবার সংগ্রহে মন দিল, আবার কেউ দায়িত্ব নিল সুরক্ষার। এই সময়টিকে বলা হয়েছিল সোনালী যুগ। ফেজ সি, ভাঙনের শুরু। এরপর তিনশো পনেরো দিন পর থেকে শুরু হলো ভাঙন। প্রায় দু হাজার দুশো ইঁদুরে ভর্তি হলো পুরো উপনিবেশ। ভিড় বাড়তে শুরু করলো, আর সেখান থেকেই দেখা দিল সমস্যা। কিছু ইঁদুর অতিরিক্ত আক্রমণাত্মক হয়ে উঠল। শুরু হলো লড়াই। অনেক স্ত্রী ইঁদুর সন্তান জন্ম দেয়া বন্ধ করে দিল, ছানাদের অবহেলা করতে লাগলো। অন্যদিকে কিছু ইঁদুর সমাজ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেল। তাদের বলা হয়েছিল বিউটিফুল ওয়ান্স, যারা শুধু খাওয়া, ঘুম আর নিজেদের পরিষ্কার রাখতেই ব্যস্ত থাকত, কোনো সামাজিক ভূমিকা নিত না। এই পর্যায়ে এসে জন্মহার দ্রুত কমে যায়। ফেজ ডি, পতনের শুরু। পাঁচশো ষাট দিনের পর নতুন জন্ম প্রায় বন্ধ হয়ে গেল। মৃত্যুহার বাড়তে থাকে দ্রুত। আক্রমণ, অবহেলা আর সামাজিক বিশৃঙ্খলা ছেয়ে গেল চারপাশে। পুরুষ ইঁদুররা দুর্বল আর উদ্দেশ্যহীন হয়ে পড়ল। স্ত্রী ইঁদুররা আর প্রজননে আগ্রহী রইল না। ফেজ ই, কোল্যাপস, চূড়ান্ত পতন। ছশো দিনের পর থেকে আর কোনো নতুন জন্ম হলো না। ধীরে ধীরে সব ইঁদুর মারা যেতে থাকলো। অবশেষে সাতশো আশি দিনের মাথায় Universe টোয়েন্টি ফাইভ পুরোপুরি ফাঁকা হয়ে গেল।
এক সময়ের স্বপ্নের স্বর্গরাজ্য পরিণত হলো নিঃশব্দ মৃত্যু শহরে। Universe twenty five ছিল একটি ইঁদুর বসতির পরীক্ষা, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে মানুষের সমাজের জন্য এক ভয়ঙ্কর বার্তা। অভাব নয়, বরং ভিড়, ভোগবিলাস আর উদ্দেশ্যহীনতাই একটি সভ্যতার ধ্বংস ডেকে আনতে পারে। Universe twenty five শেষ পর্যন্ত আমাদের সামনে একটি আয়না ধরিয়ে দেয়, যেখানে আমরা দেখতে পাই সভ্যতার পতন কখনো অভাবে হয় না, বরং প্রাচুর্যের মধ্যেই হয়। যখন দায়িত্ববোধ হারিয়ে যায়, সমাজ ভেঙে যায় উদ্দেশ্যহীন জীবনে, আর তখনই ধীরে ধীরে ক্ষত হতে থাকে এক সময়ের শক্তিশালী সভ্যতা। আজ প্রশ্ন হলো, আমাদের সমাজ জীবন কি সেই একই পথে হাঁটছে? আমরা কি কেবল ভোগবিলাস, স্বার্থ আর উদ্দেশ্যহীনতার ফাঁদে আটকে যাচ্ছি? Universe twenty five শুধু ইঁদুরের গল্প নয়, এটা ভবিষ্যতের জন্য এক শীতল সতর্কবার্তা। আমাদের যদি টিকে থাকতে হয়, তাহলে প্রাচুর্যের ভেতরেও খুঁজে নিতে হবে উদ্দেশ্য, দায়িত্ব আর মানবিকতা। কারণ অভাব নয়, প্রাচুর্যের মধ্যেই লুকিয়ে আছে সবচেয়ে বড় পরীক্ষার মুখোমুখি হওয়ার চ্যালেঞ্জ।